ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত হওয়া উনিশ উপজেলায় চলছে ভোট গ্রহণ। এ নিয়ে আরো জানাতে পটুয়াখালী সদর উপজেলা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। আমরা কথা বলবো তার সাথে। মহিবুল্লাহ, সকাল থেকে খবর জানাচ্ছেন ভোটের, ভোটার উপস্থিতি কেমন দেখছেন?
জি দিশা, আপনাকে ধন্যবাদ। ঘূর্ণিঝড় রিমালে আপনি যেমনটি বলছিলেন যে ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত হওয়া যে তিনটি উপজেলা রয়েছে পটুয়াখালীর, সেখানে কিন্তু সকাল থেকেই ভোট গ্রহণ শুরু হয়েছে ব্যালটের মাধ্যমে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সদর উপজেলার যে ডিবিওপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই ভোট কেন্দ্রে সকাল থেকে কিন্তু ভোটার উপস্থিতি কম ছিল, তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভোটারের উপস্থিতি তুলনামূলক বেড়েছে। এখন বর্তমানে নারী ভোটারদের দীর্ঘ সারি রয়েছে। এই দীর্ঘ সারি কিন্তু সকাল নটা নাগাদ থেকে কিন্তু শুরু হয়েছে। আমাদের সাথে রয়েছে বরিশাল বিভাগের আঞ্চলিক নির্বাচন কমিশনার, তার কাছে একটু জানতে চাইবো যে আপনি তো বিভিন্ন কেন্দ্রে ঘুরেছেন, কেমন দেখছেন এবং হচ্ছে কোনো অভিযোগ রয়েছে কিনা একটু জানাবেন।
ধন্যবাদ। আপনারা জানেন পটুয়াখালী জেলার আজকে তিনটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমি প্রায় অনেকগুলো কেন্দ্র পরিদর্শন করেছি। সকল কেন্দ্রে ভোটারদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট প্রদান করছে এবং ভোট প্রদান শেষে বাড়ি ফিরে যাচ্ছেন। রাস্তাঘাটে অত্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত আছে। আমরা আশা করছি এই নির্বাচনকে শান্তিপূর্ণ করার জন্য পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা আছে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
নির্বাহী magistrate, judicial magistrate, B G B, RAB, striking force, reserve force এবং বিশেষ করে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তা দ্বারা নির্বাচন কেন্দ্রগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে। আমরা আশা করি এখন যে পরিবেশ আছে এটা চারটে পর্যন্ত বলবৎ থাকবে। একটি অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন যে পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে, এই পদক্ষেপে জনগণ খুশি বিদায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা ভোটারদের মধ্যে তৈরি হয়েছে। আপনাকে ধন্যবাদ।
জি ধন্যবাদ। যেমনটি শুনছিলেন তিনি কিন্তু বলছেন যে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে নির্বাচন কমিশন যে রয়েছে সে তারা কিন্তু নিরলসভাবে কাজ করছে। সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, কোনো ধরনের অভিযোগ ছাড়াই কিন্তু ভোট গ্রহণ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এখন বর্তমানে নারী ভোটারদের উপস্থিতি তুলনামূলক বেশি রয়েছে। সকালবেলা আমরা দেখেছিলাম যে কেন্দ্র কেন্দ্র ফাঁকা দেখেছিলাম, তবে এখন কিন্তু ভোটারদের উপস্থিতি বেড়েছে। আমরা জানিয়ে রাখতে চাই যে পটুয়াখালীর যে তিনটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে তাতে কিন্তু চেয়ারম্যান পদে বারো জন, ভাইস চেয়ারম্যান পদে আঠারো জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দশ জন কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে এবং চার লাখ সাত আশি হাজার সাতশো ছিয়ানব্বই জন কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করছে। তো পটুয়াখালী থেকে এই ছিল সর্বশেষ। দিশা।
মহিবুল্লাহ, ধন্যবাদ আপনাকে।